শুক্রবার দিন তারপরও মোটামুটি বেশ ভালোই মানে গাড়ির চাপ দেখা যাচ্ছে, বাট সামনে খালি, এই জায়গাটা একটু মানে গাড়ি সিরিয়ালে যাচ্ছে। শুক্রবার দিন আসলে অফিস যেতে আমার ভালোই লাগে, সবার জন্য উইকেন্ড বাট আমার জন্য উইকডেজ। কারণ হচ্ছে শুক্রবার দিন অফিসে আমরা যাই সবাই একসাথে জুমার নামাজ পড়ি, তারপর লাঞ্চ করি, অ্যান্ড then হচ্ছে আবার অফিসের কাজ শুরু করি। আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় আপনাদের সাথে শেয়ার করব যে আসলে আমরা যারা গাড়ি নিয়ে রাস্তায় বের হই আমাদের কি কি কাগজ সাথে রাখা দরকার এবং সার্জেন্ট কি কি কারণে আমাদের হচ্ছে মামলা দিতে পারে। ফার্স্টলি যেটা বলবো যে আমাদের গাড়ির আসলে তিনটা পেপার আমাদেরকে সাথে নিয়ে বের হতে হয়। সেটা হচ্ছে একটা লাইসেন্স অ্যান্ড গাড়ির স্মার্ট কার্ড বা রেজিস্ট্রেশন পেপার, অ্যান্ড then হচ্ছে আমার ট্যাক্স টোকেন। এই তিনটার ভিতরে অবশ্যই আপনার ট্যাক্স টোকেনের মেয়াদ থাকতে হবে। ট্যাক্স টোকেন ইউজুয়ালি আমরা দুই বছর করে করি, দশ বছর হলে তো দশ বছরই করলাম, তারপর দশ বছর পরে সেটা হচ্ছে একুশ টাকা করে ব্যাংকে আবার জমা দিতে হয় প্রতি মানে বছরের জন্য আর কি। মানে দশ বছর পরে এটা ট্যাক্স ফ্রি, বেসিক্যালি এত টাকা লাগে না। একুশ টাকা করে প্রতি বছর এটা রিনিউ করতে হয় আবার নেক্সট দশ বছরের জন্য, ব্যাপারটা এরকম। আর একটা সময় গাড়ির সাথে হচ্ছে আমাদের ইন্স্যুরেন্সটা নিয়েও বের হতে হতো, যেটা হচ্ছে ওরে বাবা এত পরিমাণে গরম, মানে আমার মানে আমি বুঝলাম না, কালকের থেকে মনে হচ্ছে আজকে বেশি গরম, মানে পা প্রচুর হিট হয়ে যাচ্ছে। আমার ইঞ্জিন হয়তো বা নতুন গাড়ির ইঞ্জিনটা প্রচুর হিট হচ্ছে, সাথে আমার মানে পা একবারে পুড়ে যাচ্ছে। আজকে আমি স্যান্ডেল পরে আসছি যেহেতু নামাজে যাব, আমি বুঝি নাই যে আসলে এত হিট লাগবে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, একটা সময় ইন্স্যুরেন্স লাগতো, বাট এখন এই ইন্স্যুরেন্সটা লাগে না। ইন্স্যুরেন্স করতে আমাদের মোটামুটি খরচ হতো পাঁচশো বা সাড়ে পাঁচশো এরকম, বাট এখন এই জিনিসটা লাগে না। মাঝখানে আমি শুনছিলাম ইন্স্যুরেন্স আবার চালু করা হবে। তো যাই হোক, এই তিনটা কাগজ সাথে থাকলে আপনাকে কেউ মামলা দিতে পারবে না। আপনার লাইসেন্স, স্মার্ট কার্ড বা রেজিস্ট্রেশন পেপার এবং ট্যাক্স টোকেন। আরও কিছু কারণে আপনাকে মামলা দিতে পারে, সার্জেন্ট চাইলেই সেটা আপনাকে দিতে পারে। ফর এক্সাম্পল, ধরেন আপনি সিগন্যালে আটকাইলেন, তারপর ধরেন আমাদের দেশে কিন্তু পথচারীরা ওই পথচারী লেনটা ইউজ করে না, যখন হচ্ছে সিগন্যাল পড়ে তখন হচ্ছে ওই লেন ধরে হচ্ছে তারা রাস্তা পার হয় না। কেন জামের মধ্যে যে ঢুকলাম, এদিক দিয়ে চলে গেল পারতাম। যাই হোক, তো আপনি যদি এই যে পথচারী লেনটা ক্রস করে সামনে আগান সিগন্যালে, তখনও হচ্ছে সে চাইলেও আপনাকে কেস দিতে পারে, কেন আপনি ওই দাগটা ক্রস করলেন, ব্যাপারটা এরকম। মানে আমার ক্ষেত্রে আমি এরকম দেখছি, আমাকে আস্ক করা হয়েছে, মানে জিজ্ঞেস করা হয়েছে যে কেন আমি ওই দাগটা ক্রস করে সামনে আগাইলাম। তো যাই হোক, আর এর এছাড়াও বেশ কিছু ব্যাপার আছে যেটা হচ্ছে মডিফিকেশন রিলেটেড, ওইটার ওইটার কারণেও হচ্ছে সার্জেন্ট আপনাকে মামলা দিতে পারে। জাস্ট লাইক মানে আপনি বাইকের কোনো একটা মানে ফ্যাক্টরি সেটিং থেকে কিছু একটা পরিবর্তন করলেন, বা ধরেন আপনার মডিফিকেশন করলেন, লাইক এক্সট্রা কিছু জিনিস লাগলেন, যেটার কারণে সার্জেন্ট মামলা দিতে পারে। এক্সট্রা বলতে হচ্ছে ধরেন আপনি শাড়ি গার্ড বা হচ্ছে সাইলেন্সার কাভার লাগালেন, এগুলোর জন্য কোনোদিন মামলা দিবে না। মামলাটা হবে এখানে এত জাম কেন?
মামলাটা হবে হচ্ছে আপনি যদি বাইকের মধ্যে যেটা হাইড্রোলিক হর্ন বলে, যেগুলো বাসের হর্ন বা গাড়িতে অনেক সময় হাইড্রোলিক হর্ন লাগানো থাকে, যেগুলো খুবই লাউড সাউন্ড, ওগুলো যদি আপনি ইনস্টল করেন গাড়িতে আফটার মার্কেট, তখন হচ্ছে আপনাকে একটা কেস দিতে পারে এই হর্ন লাগানোর কারণে। তা আমরা অনেক সময় এরকম হর্ন লাগে, আমি জানি না কেন এরকম জরুরি এরকম হর্ন লাগানোর। বাইকে যে হর্নটা ফ্যাক্টরিতে থাকে সেটা যথেষ্ট। আর মানে আমাদের মতো bangladesh এর কান্ট্রিগুলোতে, bangladesh এর মতো কান্ট্রিগুলোতে তো এত কিন্তু হর্ন বাজানো হয়। আমি কিন্তু মালয়েশিয়াতে যেটা দেখছি বা সিঙ্গাপুরে, ওদের কালচার একই রকম, মালয়েশিয়া বা সিঙ্গাপুর, ওরা কিন্তু হচ্ছে আপনি যদি দশ দিন ওখানে থাকেন, আমি যেমন মালয়েশিয়াতে দশ দিন ছিলাম, ওই দশ দিনে আমি একটা হর্ন শুনি নাই, জাস্ট খালি লাস্টের দিন একটা হর্ন শুনছি, ওটা একটা মানে পথচারীর একটা অকারেন্সের কারণে সেই হর্নটা দিতে বাধ্য হয়েছিল ড্রাইভার। তো ড্রাইভার হর্ন দেওয়ার পর আমি মানে আমিও খুবই অবাক দৃষ্টিতে তাকাইছি যে এটা কোন ড্রাইভার এরকম হর্ন দিল। আর সবচেয়ে বেশি মানে অবাক করার বিষয় যেটা দেখছি যে আমি রাস্তায় কোনো ট্রাফিক বা পুলিশ দেখি নাই মালয়েশিয়াতে, এরকম একটা ব্যাপার। তো মানে দরকার নাই তো ভাই এরকম হাইড্রোলিক হর্ন লাগানোর কি দরকার। আর হচ্ছে আমরা অনেকে হাইওয়ের অজুহাত দেখায় যে হাইওয়েতে কিছু দেখা যায় না, এই অজুহাত দেখায় কিন্তু আমরা কি করি যে আমাদের মানে স্টক লাইট তো থাকেই, হেডলাইট, এর বাইরেও হচ্ছে আমরা কিছু হেডলাইট ইনস্টল করি যেগুলো হচ্ছে বলতে পারেন ফগ লাইট বা এক্সট্রা লাইট। সো এই এক্সট্রা লাইট যদি আপনি ইনস্টল করেন তাহলেও সার্জেন আপনাকে মামলা দিবে, এবং এইটার মামলা মিনিমাম পাঁচ হাজার টাকার নিচে হবে না, উপর মানে পাঁচ হাজার টাকা বা তার উপরে হতে পারে, সেকেন্ড টাইম হলে আরও বেশি হবে। তো অনেকে এটাকে কি করে মোজা দিয়ে ঢেকে রাখে, মানে ফগ লাইটগুলোকে বা এক্সট্রা লাইটগুলোকে, ওই ঢেকে কোনো হচ্ছে লাভ হবে না। মানে আপনি যদি যেটা ইনস্টল করেন, মানে এটা যদি ইনস্টল করেন তাহলে আপনাকে মামলা খেতেই হবে। আর আমি আপনাদেরকে একটা জিনিস সাজেস্ট করবো, ধরেন ফর এক্সাম্পল আপনি যখন একটা খুবই অন্ধকার প্লেসে যাবেন, কিন্তু আপনি তার আগে ছিলেন খুবই আলোকিত একটা প্লেসে, বাট আপনি হঠাৎ করে যদি অন্ধকার প্লেসে যান তখন দেখবেন যে হঠাৎ করে আপনি কিছুই দেখতে পারতেছেন না। তো কিছুক্ষণ যদি হচ্ছে অন্ধকার জায়গাটা থাকেন তাহলে দেখবেন যে সব কিছু ভিজিবল আপনার কাছে, মোটামুটি আপনি সবই দেখতে পাচ্ছেন। তো আমার কথা হচ্ছে যে ধরেন আপনি ফগ লাইট ইনস্টল না করে কিছুক্ষণ হাইওয়েতে হচ্ছে চালান, ড্রাইভ করেন, ইউজ টু হন, এরপর আপনি দেখতে পারবেন মানে এখানে তো হচ্ছে আপনার জীবন নিয়ে খেলা, ব্যাপারটা তো বুঝতে পারছেন, মানে আপনি ঠিক ঠিক মতো যদি ড্রাইভ না করেন তাহলে হচ্ছে আপনি যে কোনো অকারেন্স ঘটতে পারে, বা ঠিক মতো না দেখলে অকারেন্স ঘটতে পারে। সো ওই সময় না মানুষ দেখবেন কি আসলে দেখতে পারে, ওই একটা লাইটও দেখতে পারে। এর জন্য আপনাকে কিছুক্ষণ হাইওয়েতে ইউজ টু হতে হবে। কেন আমি বললাম, আমি কিন্তু আমার লাইফে হাইওয়েতে একটা সময়, এখন না, বাট দশ বারো বছর আগে প্রচুর মানে ট্যুর করতাম, ওই সময় প্রচুর হাইওয়েতে কিন্তু আমি রাইড করেছি। তো ওই সময়টায় কিন্তু আমি আমার গাড়ি নিয়ে, not motorcycle, আমার গাড়ি নিয়ে কিন্তু আমি চিটাগং হাইওয়েতে আমার গাড়ির হেডলাইটেও কিছু দেখতাম না, এরকম একটা ব্যাপার। তাও এটা এখন এই চিটাংয়ের যে মানে এখনকার যেই লেনটা এটা না, মানে আগের দশ বছর আগে যে লেনটা ছিল ওইটা তো সিরিয়ালি একবারে ট্রাক যেত, ওইটা তো আরও দেখার কথা না। ওইখানেও আমি হচ্ছে আমি আমার এই লাইট দিয়ে দেখতাম। তো আমি এটাই আমার কাছে মনে হয়েছে যে কিছুক্ষণ যদি আপনি এখানে ড্রাইভ করেন, এরপর হচ্ছে আপনার কাছে আপনার লাইটটার মেজারমেন্ট আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে এবং আপনার কাছে সব কিছুই ভিজিবল লাগবে। তো এইটাই আর কি। সো অযথা এরকম ফগ লাইট বা এক্সট্রা লাইট ইনস্টল করে মামলা খাওয়ার কোনো দরকার নেই। তো এই যে দুইটা কথা বললাম যেগুলো এক্সট্রা আমরা অনেকেই লাগে, হর্ন বা ফগ লাইট। তারপর ধরেন হচ্ছে আমরা কালার চেঞ্জ করে ফেলি বাইকের। সো অতিরিক্ত স্টিকার ইউজ করে যদি আপনি কালারই চেঞ্জ করে ফেলেন এবং আপনার বাইকটাকে যদি আইডেন্টিফাই করা না যায়, তখনও কিন্তু আপনার একটা মামলা হবে। তো আপনার যদি এতই কালার চেঞ্জ করতে মন চায় বা হচ্ছে আপনি যদি নতুন কালার করতে চান, তাহলে হচ্ছে ফাইন, ওকে, আপনি বিআরটিএতে যান, ওখান থেকে কালার চেঞ্জেসের জন্য অ্যাপ্লাই করেন, নতুন করে কালার করেন। বাট আপনি যদি এরকম পরিমাণে মডিফিকেশন করেন বা গাড়ির কালার যদি চেঞ্জ করেন, তখন কিন্তু দশ হাজার টাকার নিচে কোনো মামলা হবে না। মানে গাড়ির কোনো পরিবর্তন করলেই সেটা দশ হাজার টাকা থেকে শুরু। এখন কিন্তু মামলার রেট প্রায় অনেক বেশি। তো মোটামুটি এই কটা ছোটোখাটো ব্যাপারের কারণে হচ্ছে মানুষ মামলা খায়। আর বাকিগুলো আপনারা সবাই জানেন যে হচ্ছে তিনজন নিয়ে ড্রাইভ করলে আপনাকে হায়েস্ট দুই হাজার টাকার মামলা দিবে ফার্স্ট টাইম, অ্যান্ড হেলমেট যদি না থাকে আপনার পিলিয়নে, তখন আপনাকে ফার্স্ট টাইম দিবে এক হাজার টাকার মামলা। তো এই ছোটোখাটো বিষয়গুলো আজকে আপনাদের সাথে শেয়ার করার ছিল। মোস্টলি আমি চেয়েছিলাম যে মডিফিকেশনের ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করতে, যে মডিফিকেশন করলে কী কী ধরনের মামলা হবে। সো আসলে বাইকে স্টিকার ছাড়া, ছোটোখাটো স্টিকার ছাড়া যে কোনো মডিফিকেশন করলেই হচ্ছে আপনাকে সার্জেন্ট মামলা দিবে, এই ব্যাপারটি খেয়াল রাখবেন। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.